আর মাত্র একটা দিন পর রোজা শুরু হয়ে যাবে, সেই জন্য আমার মা তো বাড়িঘর পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। প্রতিবার রোজা শুরু হওয়ার কয়েকদিন আগে মা বাড়িঘর পরিষ্কার করতে শুরু করে দেয়। আজকে পরিষ্কার করার কথা রান্নাঘরটা। সকালে ঘুম থেকে উঠে আমিও তো মায়ের সাথে বাড়িঘরটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি মা রান্নাঘরটা পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। আর মাত্র দুইটা দিন পর রোজা শুরু হয়ে যাবে, সেই জন্য বাকি কাজগুলো করা শেষ হয়েছে। এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করতেই বাকি রয়েছে। বাড়িঘর পরিষ্কার করতে গিয়ে আমার একটা ছোটবেলায় ছোট বক্স ছিল, সেটা আমার মা বের করেছে। আমি ছোটবেলা থেকেই নাচতে অনেক বেশি পছন্দ করি বলে আমার বাবা আমার জন্য এই বক্সটা কিনে নিয়ে এসেছিল। আর এখন দেখুন এই বক্সটার কি একটা অবস্থা হয়েছে। ছোটবেলা থেকেই এই বক্সটার আমি অনেক বেশি যত্ন নিতাম, কিন্তু সময়ের সাথে সাথে এটা আর প্রয়োজন পড়ে না, বাড়ির এক কোণাতে পড়ে রয়েছে, ধুলোবালি জমে গেছে একদম। মা যেহেতু অনেকদিন পর বক্সটা বের করলো, তাই ভাবলাম পরিষ্কার করে নিই। আমি বক্সটা পরিষ্কার করছিলাম আর অনেক বেশি বকবক করছিলাম এই বক্সে আমি কি কি গান বাজাতাম, কি গানে নাচতাম এগুলো নিয়ে। আমার মা ওইদিকে চুলা পরিষ্কার করে নিচ্ছিল আর আমার সাথে আমার ছোটবেলার গল্প করছিল। বেশ ভালোই লাগছিল এই সময়টা। বক্সগুলো ভালো মতো পরিষ্কার করে এবার চলে এসেছি আমার রান্নাঘরের সানসাইডগুলো ভালো মতো পরিষ্কার করে নিতে। এখানে অনেকগুলো ঢোপ ছিল, এগুলোর উপর হালকা হালকা ধুলো পড়ে গিয়েছে, এগুলো এখন আমি মুছে পরিষ্কার করে নিব। রোজার এই মাসটা আসলে আমাদের মনের মধ্যে কেন জানি অনেক বেশি শান্তি চলে আসে। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে ইফতারের সময়টাতে পরিবারের সবাই মিলে একসাথে ইফতার করার মজাই আলাদা। এই যে এখন আমি বাড়িঘর পরিষ্কার করছি, আমার মনের মধ্যে একটা কথাই ঘুরপাক খাচ্ছিল, রমজান মাস এসেছে সেই জন্য আমি বাড়িঘরটা নতুন করে পরিষ্কার করে নিচ্ছি। এটা একটা আলাদাই শান্তি। তবে মেয়ে মানুষের জীবনে কখনোই ছুটি থাকে না, প্রতিদিন সংসারের কাজ করতেই হয়। আমার মা একা একা অনেক বেশি কাজ করে সংসারে, তবে আমি মাকে মাঝে মধ্যে এইভাবে হেল্প করে দিই, এতে আমার মা অনেক বেশি খুশি হয়ে যায়। মা রান্নাঘরে গ্যাসের চুলাটা ভালো মতো পরিষ্কার করে নিচ্ছিল, কারণ রোজার এই মাসটা আমরা এখানেই রান্না করব। আসলে বাড়ির মধ্যে আমাদের তেমন রান্না করা হয় না, প্রায় দিনই অনেক কাজের লোক হয়, সেই জন্য বাইরেই আমাদের মাটির চুলাতে রান্না করতে হয়। রোজার এই মাসটা ভোরবেলাতে আমরা এখানেই রান্না করব, সেই জন্য এখানেই সবকিছু ঠিকঠাক করে নিচ্ছিলাম। রোজার এই মাসটা আসলে সব বাড়িতেই ধোয়া মোছা কাচা সব কাজ শুরু হয়ে যায়। আমরা তো এইদিকে কাজগুলো সব শেষ করে ফেলেছি। কার কার বাড়িতে এসব কাজ কমপ্লিট হয়ে গেছে তারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। রান্নাঘরে সব কাজ কমপ্লিট করে চলে এসেছি সকালের নাস্তা বানানোর জন্য। আজকে সকালের নাস্তার জন্য মা রুটি বানাচ্ছিল আর আমি বসে থেকে মায়ের সাথে অনেক বেশি গল্প করছিলাম। মা যখন যখন রান্না করে আমি মায়ের পাশে বসে থেকে গল্প করি, এটা হচ্ছে আমার প্রতিদিনের রুটিনের মধ্যেই পড়ে যায়। মা এইদিকে ভালো মতো রুটিগুলো বানিয়ে নিচ্ছিল আর আমি মাংসগুলো গরম করে নিয়েছি অন্য চুলাতে। এখন রুটিগুলো ভালো মতো ভেজে নিয়ে আমরা চলে যাব সকালের নাস্তার জন্য। সকালে ঘুম থেকে উঠেই আমি আর মা দুজনেই কাজ করতে লেগেছিলাম, সেই জন্য আজকে সকালের নাস্তাটা একটু দেরিতেই করা লাগলো। আমার তো এইদিকে অনেক বেশি ক্ষুধা পেয়ে গিয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।